5a plus 7b এর বর্গ নির্ণয় করো। এখন আমাদের বর্গ যদি করতে বলে, তাহলে যেই সংখ্যাটাকে বর্গ করতে বলবে সেই সংখ্যাটিকে সুন্দর করে যদি আমরা ঘিরে দিই তাহলে সেটা হয়ে যাবে বর্গ। যে 5a plus হচ্ছে 7b, এই যে এর উপরে ঘিরে স্কোয়ার করলে সেটা হয়ে যায় বর্গ। তাহলে বর্গ নির্ণয় করার জন্য আমাদের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। তাহলে এখানে আমাদেরটা প্লাসেরটা কাজে লাগবে। তাহলে প্লাসেরটা সূত্রটা হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এখন এই পুরোটুকটাকে আমরা ধরে নিব এই পুরোটুক। তাহলে এই পুরোটা যদি আমাদের এটা হয় তাহলে অবশ্যই এটা থেকে যেমন এটা লিখেছি ঠিক তাই এটার মাধ্যম দিয়ে এরকম একটা কিছু আমাদের তৈরি হবে। তাহলে এইটা এ, এইটা হচ্ছে বি, তাহলে এটাকে আমরা ধরে নিলাম এ, এটাকে আমরা ধরে নিলাম বি। আমরা এখানে এ দেখব কিন্তু আমরা লিখব 5a, এখানে আমরা বি দেখব কিন্তু আমরা লিখব 7b। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এটা পুরোটাই এটা, তাহলে আমাদের এটা লিখতে হবে যে প্রথমে কি আছে এ স্কোয়ার। এখন এ স্কোয়ার বলতে বোঝানো হচ্ছে 5a এর ওপর স্কোয়ার, যে 5a এর ওপর স্কোয়ার। আমরা যদি এ এর ওপর স্কোয়ার দিই তাহলে হবে না, এখানে এ বলতে পুরোটাই, পুরোটা বলতে 5a এর ওপর স্কোয়ার, তারপরে আছে প্লাস, আমরা হুবাহুব এটাকে ফলো করব, এখানে আছে প্লাস, তারপরে 2, সূত্রে 2, আবার এ, তাহলে এ বলতে কে 5a, এটা কিন্তু গুণ অবস্থায় আছে যে 2ab, এটা পুরোটাই গুণ অবস্থায়, এজন্য গুণ এখানে আমরা ইন্টু দিলাম, এই ফোঁটাটা মানে হচ্ছে ইন্টু। তাহলে এখানে কে আছে 5a, তারপরে আছে বি, বি বলতে হচ্ছে আমার 7b, তারপরে কি প্লাস বি এর ওপর স্কোয়ার, বি বলতে আমার পুরোটাই যে 7b এর ওপর স্কোয়ার। তাহলে এখন আমরা জানি যে যেই সংখ্যাটার উপরে স্কোয়ার থাকে সেই সংখ্যাটা দুইবার গুণ হয়, তাহলে 5 এর ওপর দুইবার গুণ, তার মানে 5 এটা দুইবার গুণ হবে, যে 5টা দুইবার গুণ, এটা দুইবার গুণ, তাহলে 5 গুণিত হচ্ছে 5, তাহলে 5কে 5 দ্বারা গুণ করলে হয় 25, আর এটাকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে এ গুণিত হচ্ছে এ, কোনো চলকের ওপর এগুলো কিন্তু চলক, তাহলে এই কোনো চলকের ওপর কোনো কিছু না থাকলে থাকে 1, এখানেও 1, তাহলে গুণ করার সময় পাওয়ারগুলো যোগ, তাহলে এ আর এ গুণ করলে হয় এ, আর এই যে পাওয়ার যোগ করলে হয় 2, তার মানে হয় স্কোয়ার। তাহলে এখানে সমান কি পাইলাম 25a square, এই যে 25 25 এ স্কোয়ার প্লাস, এখন এই তিনটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তাহলে 2 আর 5 গুণ করলে হয় 5 দুগুণে 10 আর 7 দশে 70, আর এ আর বি, তাহলে এখানে এ আর বি যেহেতু দুইটা দুই রকম, এই জন্য আমার দুইটা বসে যাবে এ বি, এবং 7 বি এর উপর কি আছে? স্কোয়ার। তাহলে যে সংখ্যাটার উপরে স্কোয়ার থাকে সেই সংখ্যাটা দুইবার গুণ, 7টা যদি আমরা দুইবার গুণ করি তাহলে সাথে সাথে 49, আর বিটাকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে বি ইন্টু বি, তাহলে কি হবে? বি স্কোয়ার, মানে এখানে 1 এখানে 1, গুণ করার সময় পাওয়ারগুলা যোগ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এখন দেখো যে এই লাইনটা থেকে আর কোনো অন্য কোনো লাইন হয় কি না। এখন আমাদের সংখ্যাগুলো যেগুলো আছে, যেটা তৈরি হয়েছে, যে অবস্থানে আছে, সেটা হচ্ছে বি সদৃশ। কেন বি সদৃশ? এটা চলকগুলো, এটার চলক সংখ্যা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে চলক। যদি আমার চলকগুলো একই থাকে তাহলে একে অপরের সাথে যোগ অথবা বিয়োগ করতে পারবো। এখানে 5a, এখানে আছে কত? এ বি, এখানে হচ্ছে বি স্কোয়ার। কোনোটা চলকের সাথে কোনোটা চলকের মিল নাই, এজন্য এ লাইনটা আর বাড়তি হবে না। এখানে 5a square, এখানে যদি থাকতো যে এ স্কোয়ার, বিটা না থাকলে এটার সাথে এটা যোগ হতো, এবং এই অঙ্কটা এটাই অ্যান্সার। এক কথায় এটা হচ্ছে যে বিসদৃশ, এজন্য আর কোনো কিছুই বাড়বে না।